আজ রান্না করব গলদা চিংড়ির পা, রুই মাছ, তেলাপুয়া মাছ দিয়ে পুঁই শাক রান্না করব অনেক মজা করে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এই যে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেলে এখন কাঁচামরিচ আর পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন সুন্দর মতো ভেজে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমি যেহেতু বাটা মশলা অ্যাড করবো না, এর জন্য কাঁচামরিচ আর পেঁয়াজটা আমি কিন্তু বেশি দিয়ে দিয়েছি। আমি শাক রান্নার ক্ষেত্রে কখনোই বাটা মশলা ইউজ করি না, সাদামাটাভাবে শাক রান্না করলে কিন্তু খেতে বেশি ভালো হয়। তো এখন দিয়ে দিলাম লবণ, দিয়ে এখন ভালো করে কষিয়ে নিতে হবে। কাঁচামরিচটা আমি একটু বেশি দিয়ে দিয়েছি, কারণ আমি ঝাল কিন্তু বেশি খাই এজন্য। তো আমার একটা কচু শাকের ভিডিওতে এক আপু বলছিল যে আপনি তো হচ্ছে কচু শাক রান্না করেন না, এই কাঁচামরিচ শাক রান্না করছেন। অনেক বেশি ঝাল দিয়েছিলাম এর জন্য, কারণ কচু শাকে আপনি যত বেশি ঝাল দিবেন ততটাই কিন্তু বেশি ভালো লাগবে। শুধু কচু শাক না, যে কোনো শাকের ক্ষেত্রেই। এখন দিয়ে দিলাম হচ্ছে হলুদ, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর শাক রান্নার ক্ষেত্রে কাঁচামরিচ, পেঁয়াজ, তেল কিন্তু বেশিই দিতে হয়। এখন আমি দিয়ে দিলাম পানি, দিয়ে কষিয়ে নিতে হবে। এখন আমি মাছগুলো এখানে অ্যাড করে দিব, রুই মাছের মাথা, তেলাপিয়া মাছ আর যে চিংড়ি মাছের যে পাগুলো রাখছিলাম ওইগুলো দিয়ে দিব। সাথে দিব আলু। আলু না দিলে তো শাকটা রান্না অসম্পূর্ণ থেকে যাবে। তো আপনারা কে কোনভাবে রান্না করেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। ছোটোবেলায় যখন আমার আব্বা হচ্ছে, এখন তো অনেক এই আড়তে মাছ নিয়ে যায়, তখন ওরকম আড়তে মাছ নিয়ে যেত না। তখন আমাদের যে যারা মাছ কিনতো গলদা চিংড়ি, ওই মাছগুলো হচ্ছে আমাদের বাসার পাশে কাটতো। তো যে পাগুলো থাকতো ওই পাগুলো দিয়ে যেত। তো আমার আম্মাকে দেখতাম যে ওই যে পাগুলো হচ্ছে বাসার পাশে যে ছোটো ছোটো গর্তর মতো থাকে ওইখানে ফেলে দিত, ওইটা কেউ খেত না। আর এখন হচ্ছে আমরা খাওয়ার জন্য এত বেশি মানে ভালো লাগে এই পাগুলো, এখন হচ্ছে পাই না বললে চলে। তো এখন হয়েছে কি, এই পাগুলো হচ্ছে এই অবস্থায় বিদেশে চলে যায়, বিদেশিরা খায়, এটা হচ্ছে আড়তেও মানে ভেঙে রাখে না। তো আমরা কি করে পাবো বলেন? আর যে কয়টা পায় ওই কয়টা তো ওইখানে যারা থাকে তারাই নিয়ে নেয়। এজন্য হচ্ছে পাটা এখন খাওয়া অনেক বেশি অসুবিধা হয়ে গেছে। তারপরে যে মাছটা হচ্ছে আমাদের ওইখানেই কাটতো তখন, তো পরের দিন দেখতাম যে ঘিলুগুলা হচ্ছে দিয়ে যেত, হাঁড়ি ভরে ঘিলুগুলা দিয়ে যেত। এগুলো হচ্ছে অনেক আত্মীয় স্বজনের বাসায় আমার আম্মা পাঠাতো। আর এখন তো মানে ঘিলু এক কেজি ঘিলু কিনতে গেলে হিমশিম খেতে হয়, ঘিলুর এত বেশি দাম। তো তখন কিন্তু আমি ঘিলু খেতাম না ছোটোবেলায়, কখনোই ঘিলু খেতাম না, কিন্তু এই পাগুলো খাওয়া হতো, কিন্তু দেখতাম যে ফেলে দিছে, ওইগুলোও তখন খাওয়া হতো না। আর এখন মানে ঘিলুটাও পছন্দ করি, পাটাও পছন্দ করি, এখন পাওয়াই যায় না, এরকম একটা অবস্থা। টাকা হলে সব কিছুই মেলে, এটা ঠিক আছে, কিন্তু এত বেশি দাম যে মানে খাওয়া অসম্ভব হয়ে যায় এরকম। তো এগুলো হচ্ছে বাবার বাড়ি থেকে পাঠাইছিল, তো সেগুলো আমি রান্না করতেছি। তো দেখুন এই যে আমার কষানোর পরে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর দেখলেন তো অনেক বেশি সময় নিয়ে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। আপনারা বলবেন যে কাঁচা মাছ দিয়ে রান্না করছি এই জন্য গন্ধ লাগতে পারে, আমি সব সময় টাইম নিয়েই কষিয়ে নিই। এখন দিয়ে দিলাম এই যে শাকগুলো, শাকগুলো হচ্ছে আনছিলাম বাড়ি থেকে।
এই যে দেশি যে শাকগুলো খেতে খুবই ভালো লাগে, দেখছেন না চিকন চিকন ডগা, এগুলো কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর বাজার থেকে যে মোটা মোটা শাকগুলো আনা হয় ওগুলো কিন্তু রান্না করলেই কেমন জানি গলে না, আর হচ্ছে মানে কুষ্টা কুষ্টা লাগে, আমার কাছে খেতে ভালো লাগে না। আর এগুলো একটা জালেই কিন্তু একদম সিদ্ধ হয়ে যায়। তো দেখুন এই যে রান্নাটা প্রায় হয়ে যাচ্ছে। আর আমি রান্নায় কোনো রকম ঝোল রাখবো না, শাকে তো ঝোল রাখা ঠিক না, রাখলে ভালো লাগে না, এজন্য আমি শাকে কখনোই ঝোল রাখি না। তো অনেক তো বকবক করেই ফেললাম। এখন আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটা ফলো করে দিবেন, পরবর্তী ভিডিওগুলো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাই আমার পাশে থাকবেন। তো এই যে দুই তিন মিনিটের মধ্যেই আমার রান্নাটা হয়ে যাবে। আপনারা যারা ভিডিওটা দেখছেন, আপনারা যারা শাক রান্না করবেন অবশ্যই এরকম সাদামাটা করেই রান্না করবেন, আশা করি খুবই ভালো লাগবে। আপনারা মনে করতে পারেন এখানে কোনো বাটা মশলা দেই নেই, তাহলে কাঁচা মাছের কি কোনো গন্ধ আসতে পারে না? না, কোনো রকম কোনো গন্ধ আসবে না। আপনারা একটু মরিচ পেঁয়াজের সাথে বেশি সময় নিয়ে মাছটা কষিয়ে নেবেন, তাহলে কোনো প্রকার কোনো গন্ধ আসবে না আর খেতেও বেশি ভালো লাগবে। দেখুন ঝোলটা একদম টেনে গিয়েছে। তো শাকে কিন্তু কোনো ঝোল রাখা যাবে না, একদম ভিজা ভিজা থাকবে, ওই অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আমার কিন্তু শাক না হলে চলেই না।